সাবধানে থেকো, এর ইংরেজিতে হবে Be safe. Be safe অর্থাৎ সাবধানে থেকো। ভালো বুদ্ধি, এর ইংরেজিতে হবে গ্রেট আইডিয়া। গ্রেট আইডিয়া অর্থাৎ ভালো বুদ্ধি। তুমি খাবে না, এর ইংরেজিতে হবে Won't you eat? Won't you eat অর্থাৎ তুমি খাবে না। আমি দেখিনি, এর ইংরেজিতে হবে I did not see. I didn't see অর্থাৎ আমি দেখিনি। তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো? এর ইংরেজিতে হবে Have you lost your sight? Have you lost your sight অর্থাৎ তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো? সাইট কথার অর্থ হলো দৃষ্টিশক্তি। আমি এখন খালি ঘুমাতে চাই, এর ইংরেজিতে হবে Right now I just want to sleep. Right now I just want to sleep অর্থাৎ আমি এখন খালি ঘুমাতে চাই। তুমি এটা কীভাবে করছো? এর ইংরেজিতে হবে How did you do it? How did you do it অর্থাৎ তুমি এটা কীভাবে করছো? আমার পিঠ চুলকাচ্ছে, এর ইংরেজিতে হবে My back is itching. My back is itching অর্থাৎ আমার পিঠ চুলকাচ্ছে। তুমি কি তাকে দেখেছো? এর ইংরেজিতে হবে Do you saw him? Do you saw him অর্থাৎ তুমি কি তাকে দেখেছো? তোমার সর্দি লাগবে, এর ইংরেজিতে হবে You will catch a cold. You will catch a cold অর্থাৎ তোমার সর্দি লাগবে। আমটি কাঁচা, এর ইংরেজিতে হবে The mango is raw. The mango is raw অর্থাৎ আমটি কাঁচা। যাই হোক না কেন, এর ইংরেজিতে হবে what ever. What ever অর্থাৎ যাই হোক না কেন। তাতে কি, এর ইংরেজিতে হবে So what. So what অর্থাৎ তাতে কি। কি লজ্জা, এর ইংরেজিতে হবে What a shame. What a shame অর্থাৎ কি লজ্জা। আপনার দ্রুত চিকিৎসা দরকার, এর ইংরেজিতে হবে You need treatment quickly. You need treatment quickly অর্থাৎ আপনার দ্রুত চিকিৎসা দরকার। কুইকলি কথার অর্থ হলো দ্রুত। আমি কখনো এটা করতে চাইনি, এর ইংরেজিতে হবে I never intended to do it. I never intended to do it অর্থাৎ আমি কখনো এটা করতে চাইনি। কেউ কি তোমাকে আঘাত করেছে? এর ইংরেজিতে হবে Did anyone hit you? Did anyone hit you অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে? হিট কথার অর্থ হলো আঘাত করা। কী রান্না করবে? এর ইংরেজিতে হবে What to cook. What to cook অর্থাৎ কী রান্না করবে। খাবার গরম করো, এর ইংরেজিতে হবে Heat up the food. Heat up the food অর্থাৎ খাবার গরম করো। তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে, এর ইংরেজিতে হবে You look very nice today. You look very nice today অর্থাৎ তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে। আমাকে স্নান করতে দাও, এর ইংরেজিতে হবে Let me take a bath. Let me take a bath অর্থাৎ আমাকে স্নান করতে দাও। বাথ কথার অর্থ হলো স্নান করা।
আমি একটা কথা বলিনি। এর ইংরেজিতে হবে I didn't say a word. I didn't say a word অর্থাৎ আমি একটা কথা বলিনি। এটা আমার বিশেষত্ব। এর ইংরেজিতে হবে This is my speciality. This is my speciality অর্থাৎ এটা আমার বিশেষত্ব। স্পেশালিটি কথার অর্থ হলো বিশেষত্ব। হেলমেটটা রাখো। এর ইংরেজিতে হবে Keep your helmet. Keep your helmet অর্থাৎ হেলমেটটা রাখো। কিপ কথার অর্থ হলো রাখা। প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। এর ইংরেজিতে হবে Initially you can find it difficult. Initially you can find it difficult অর্থাৎ প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। ইনিশিয়ালি কথার অর্থ হলো প্রথমে, আর ডিফিকাল্ট কথার অর্থ হলো কঠিন। বোকা হয়েও না। এর ইংরেজিতে হবে Don't be silly. Don't be silly অর্থাৎ বোকা হয়েও না। বোঝার চেষ্টা করো। এর ইংরেজিতে হবে Try to understand. Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আর কিছু লাগবে? এর ইংরেজিতে হবে Anything else. Anything else অর্থাৎ আর কিছু লাগবে? শান্ত হও। এর ইংরেজিতে হবে Be calm. Be calm অর্থাৎ শান্ত হও। আমি এটা চাই না। এর ইংরেজিতে হবে I don't want it. I don't want it অর্থাৎ আমি এটা চাই না। তুমি হেরেছো। এর ইংরেজিতে হবে You lost. You lost অর্থাৎ তুমি হেরেছো। আমি জিতেছি। এর ইংরেজিতে হবে I win. I win অর্থাৎ আমি জিতেছি। কী হয়েছে? এর ইংরেজিতে হবে What happened. What happened অর্থাৎ কী হয়েছে। আমি চা খাচ্ছি। এর ইংরেজিতে হবে I am drinking tea. I am drinking tea অর্থাৎ আমি চা খাচ্ছি। তুমি কি আমাকে চিনতে পেরেছো? এর ইংরেজিতে হবে Do you remember me? Do you remember me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি খেলছি। এর ইংরেজিতে হবে I am playing. I am playing অর্থাৎ আমি খেলছি। আমার অনেক খেলনা আছে। এর ইংরেজিতে হবে I have lot of toys. I have lot of toys অর্থাৎ আমার অনেক খেলনা আছে। ফ্যান কমিয়ে দাও। এর ইংরেজিতে হবে Turn down the fan. Turn down the fan অর্থাৎ ফ্যান কমিয়ে দাও। ফ্যান জোরে করে দাও। এর ইংরেজিতে হবে Turn up the fan. Turn up the fan অর্থাৎ ফ্যান জোরে করে দাও। লাইট বন্ধ করে দাও। এর ইংরেজিতে হবে Turn off the light. Turn off the light অর্থাৎ লাইট বন্ধ করে দাও। কিছু একটা আছে। এর ইংরেজিতে হবে Something is fishy. Something is fishy অর্থাৎ কিছু একটা আছে। তুমি কি বলতে চাও? এর ইংরেজিতে হবে What do you mean? What do you mean অর্থাৎ তুমি কি বলতে চাও। কী হচ্ছে এসব? এর ইংরেজিতে হবে What's going on? What's going on অর্থাৎ কী হচ্ছে এসব।
জুতোটি পরো, এর ইংরেজিতে হবে Put on the shoes. Put on the shoes অর্থাৎ জুতোটি পরো। আমাকে দেখতে দাও, এর ইংরেজিতে হবে Let me see. Let me see অর্থাৎ আমাকে দেখতে দাও। তুমি কি আসছো? এর ইংরেজিতে হবে Are you coming? Are you coming অর্থাৎ তুমি কি আসছো? তুমি কি চাও? এটা ইংরেজিতে হবে What do you want? What do you want অর্থাৎ তুমি কি চাও? আমটি পাকা, এটা ইংরেজিতে হবে The mango is ripe. The mango is ripe অর্থাৎ আমটি পাকা। গাড়ি আস্তে চালান, এটা ইংরেজিতে হবে Slow down the car. Slow down the car অর্থাৎ গাড়ি আস্তে চালান। সে সাহায্যের জন্য ডাকলো, এটা ইংরেজিতে হবে She called for help. She called for help অর্থাৎ সে সাহায্যের জন্য ডাকলো। হেল্প কথার অর্থ হলো সাহায্য। সে চলে গেছে, এটা ইংরেজিতে হবে He is gone. He is gone অর্থাৎ সে চলে গেছে। আমাকে এর মধ্যে টেনে এনো না, এর ইংরেজিতে হবে Don't drag me into this. Don't drag me into this অর্থাৎ আমাকে এর মধ্যে টেনে এনো না। ড্র্যাগ কথার অর্থ হলো টেনে আনা। নিচে ফেলো, এটি ইংরেজিতে হবে Throw down. Throw down অর্থাৎ নিচে ফেলো। শক্ত করে ধরো, এটি ইংরেজিতে হবে Hold tight. Hold tight অর্থাৎ শক্ত করে ধরো। টাইট কথার অর্থ হলো শক্ত করা। এটা ব্যবহারযোগ্য, এটি ইংরেজিতে হবে It is usable. It is usable অর্থাৎ এটা ব্যবহারযোগ্য। এই বইটি পড়ো, এটি ইংরেজিতে হবে Read this book. Read this book অর্থাৎ এই বইটি পড়ো। ভয় পেও না, এটা ইংরেজিতে হবে Don't afraid. Don't afraid অর্থাৎ ভয় পেও না। চিন্তা করো না, এটা ইংরেজিতে হবে Don't worry. Don't worry অর্থাৎ চিন্তা করো না। বৃষ্টি হচ্ছে, এটি ইংরেজিতে হবে It is raining. It is raining অর্থাৎ বৃষ্টি হচ্ছে। দ্রুত আসো, এটি ইংরেজিতে হবে Come quickly. Come quickly অর্থাৎ দ্রুত আসো। বাড়িতে নেই, এটা ইংরেজিতে হবে Not at home. Not at home অর্থাৎ বাড়িতে নেই। এটা সুস্পষ্ট, এটা ইংরেজিতে হবে It's obvious. It's obvious অর্থাৎ এটা সুস্পষ্ট। প্রবেশ নিষেধ, এটা ইংরেজিতে হবে No entry. No entry অর্থাৎ প্রবেশ নিষেধ। সে আমার ভালো বন্ধু, এটা ইংরেজিতে হবে He is my best friend. He is my best friend অর্থাৎ সে আমার ভালো বন্ধু।